কুরবানি করবে কারা? নিসাব পরিমাণ অর্থ সম্পদ যার কাছে আছে। কুরবানি আর যাকাতের মাসলা প্রায় একই রকম। নিসাব বলতে যদি কোনো ব্যক্তির কাছে 7.5 ভরি স্বর্ণ থাকে, অথবা 52.5 ভরি রূপা, অথবা বাজার দামে এই 7.5 ভরি সোনার দাম কত হবে, অথবা 52.5 ভরি রূপার দাম কত হবে, এই সমপরিমাণ টাকা পয়সা যদি থাকে, অথবা এই সমপরিমাণ জায়গা জমি যদি থাকে, অথবা এই সমপরিমাণ ব্যবসা যদি থাকে, চাকরি যদি থাকে, কোন দিন জাকাতের ক্ষেত্রে পুরো এক বছরের হিসাব হয় যে একটা বছর আমার সব কিছু খাওয়া দাওয়ার পরে যদি এরকম পরিমাণ অর্থ সম্পদ জমা থাকে, তাহলে জাকাত দিতে হয়। কোরবানির ক্ষেত্রে হলো জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 3 দিনের যে কোনো একদিন যদি আপনার কাছে আপনার খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে এই সমপরিমাণ টাকা যদি আপনার থাকে, আপনার কোরবানি করা ওয়াজিব। আমি আবারও বলি, জিলহজ মাসের 10 তারিখ, জিলহজ মাসের 11 তারিখ, জিলহজ মাসের 12 তারিখ, অর্থাৎ কোরবানির দিন আর কোরবানির পরের 2 দিন, এই 3 দিন যদি কোনো ব্যক্তির খাওয়া দাওয়া বাদ দিয়ে নিসাব পরিমাণ সম্পদ থাকে, 7.5 ভরি স্বর্ণের যে দাম, এই সমপরিমাণ টাকা থাকে, 52.5 ভরি রূপা যদি এই সমপরিমাণ টাকা থাকে, অথবা বাজার দামে হয়তো এরকম দাম হতে পারে আপনার 50,000 বা 60,000 বা 1 লাখ টাকা, তো এই সমপরিমাণ টাকা যদি আপনার থাকে, ব্যাংকে জমা থাকে, অথবা এই সমপরিমাণ জায়গা জমি যদি আপনার থাকে, অথবা এই সমপরিমাণ ব্যবসা যদি আপনার থাকে, এই সমপরিমাণ কৃষিকাজ যদি আপনার থাকে, ব্যবসা থাকে, চাকরি থাকে, তাইলে আপনার কোরবানি করা ওয়াজিব। এখন আসেন, কোরবানি করা ওয়াজিব হওয়ার সত্ত্বেও যদি আপনি কোরবানি না করেন, তাইলে আপনার শাস্তি কি? সর্বপ্রথম রব্বুল আলামিন তার রাসূল বলছেন, সর্বপ্রথম ওই যে ব্যক্তি কোরবানি ওয়াজিব হওয়ার পরেও কোরবানি করলো না, ওই ব্যক্তি যেন ঈদগাহে না আসে, তার জন্য ঈদের দিন না। দ্বিতীয় কথা হলো, যে ব্যক্তি কোরবানি থাকার নিসাব পরিমাণ সম্পদ থাকার সত্ত্বেও কোরবানি থাকলো না, ওই ব্যক্তি যেন কঠিন হুঁশিয়ার। والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله, সূরা তাওবার 34 এবং 35 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, যারা শুধুমাত্র সোনা, রূপা, অর্থ সম্পদ, টাকা পয়সা নিজের জন্য শুধুমাত্র জমা করলো, কিন্তু খরচ করলো না, হোক সেটা কোরবানি, হোক সেটা যাকাত। আল্লাহ বলছে, শুধুমাত্র নিজের জন্য জমা করে রাখলো, কিন্তু খরচ করলো না।
ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তার জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও। কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ। আমি কোনো এক সময় বলছিলাম, শাস্তির হয় দুঃসংবাদ। একটা মানুষ যদি মারা যায়, কেউ কিন্তু বলে না একটি সুসংবাদ, একটা আনন্দের সংবাদ, এই কথা কেউ বলে না, বলে একটা শোক সংবাদ, কষ্টের জন্য বলে। এখন হঠাৎ যদি এই এলাকায় বন্যা শুরু হয়ে যায়, পদ্মা নদীর একটা বাঁধ ভেঙে যায়, কেউ কিন্তু বলবে না আনন্দের সংবাদ, বলবে দুঃসংবাদ, খারাপ সংবাদ। তো আনন্দের কাজে হয় সুসংবাদ, কষ্টের কাজে হয় দুঃসংবাদ। আল্লাহ বলছেন শাস্তির সুসংবাদ দাও, শাস্তির দুঃসংবাদ দেওয়ার কথা বলার কথা ছিল। এই জন্য বললো, আমি কোনো এক সময় বলছিলাম, যদি কোনো সন্তান তার মা কন্ট্রোল করতে না পারে, তখন মা তার বাবার ভয় দেখায়, আমার কথা শুনলে না, আজকে তোমার বাবা বাসায় আসুক, তোমার বাবার বলার পরে তোমার এমন পিটান দেবে তুমি মজা টের পাবে। পিটাইলে তো মানুষের মজা লাগে না, কষ্ট হয়, ব্যথা পায়। মজার কথা কেন বলে? মারের তীব্রতা বোঝানোর জন্য। আল্লাহ বলেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, শাস্তির সুসংবাদ দাও। কেন? এই শাস্তির তীব্রতা যেন তারা বোঝে। সেই শাস্তি কি? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। সর্বপ্রথম তাকে আমি রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। যে ব্যক্তির কোরবানি করার সমর্থন থাকার সত্ত্বেও কোরবানি করলো না, ওই ব্যক্তিকে সর্বপ্রথম আমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। আর কি করব? তার জমাকৃত টাকা পয়সা যা আছে, অর্থ সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ব্যবসা আছে, চাকরি আছে, ব্যবসা আছে, টাকা পয়সা আছে, সোনা আছে, রূপা আছে, এইগুলোকে আমি একত্রিত করে একটা সিল তৈরি করব। সিল তৈরি করার পরে ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, তার কপালে এবং তার বুকে এবং তার পিঠে এই সিল মেরে দেওয়া হবে, আগুনের সিল মেরে দেওয়া হবে। আর বলা হবে হাযা মা কানাসতুম, এই তোমার সেই সম্পদ যা তুমি নিজের জন্য শুধুমাত্র ক্রয় করছিলে, কোরবানি নিসাব পরিমাণ সম্পদ থাকার সত্ত্বেও কোরবানি করো নাই, এখন তোমার সম্পদ তোমার কাছে দিলাম, তুমি বহন করো। আমরা সকলেই জানি কিয়ামতের দিন আমাদের এই এক তিল পরিমাণ সম্পদ পাহাড় পরিমাণ হয়ে যাবে। তো এই পাহাড় পরিমাণ সম্পদকে যখন আগুন দিয়ে একটা মালা তৈরি করা হবে, ফুলের মালার মতো একটা আগুনের মালা তৈরি করা হবে, আপনার আমার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। সেই দিন বিশাল এই সম্পদ, পাহাড় পরিমাণ সম্পদের এই মালা, এই হার আপনি আমি গলায় বহন করতে পারবো না।